কাঁথার সাথে ইউরিন ম্যাট, সাথে থাকছে ন্যাপিনিমা, আরও পাচ্ছেন কেপ টাওয়াল ও কটন বাড। নবজাতকের জন্মের পর থেকে তাৎক্ষণিক যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো পেয়ে যাচ্ছেন welcome baby combo প্যাকেজে। কি কি থাকছে চলুন দেখে নেই। একটি প্রিমিয়াম বক্সে পেয়ে যাচ্ছেন তিন পিস পিওর সুতি কাঁথা, যা আমরা গ্রামের অভিজ্ঞ নারীদের দিয়ে সম্পূর্ণ হাতে সেলাই করিয়ে থাকি। সাথে থাকছে পাঁচ পিস সুতি নিমা, পাঁচ পিস সুতি ন্যাপি, একটি কটন বাড, একটি কেপ টাওয়াল এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড এক্সেল সাইজের ইউরিন ম্যাট। আরে দাঁড়ান, আপনাদের জন্য থাকছে আরও একটি কম্বো। কি কি থাকছে আসুন দেখে নিই। এই কম্বোটিতে পেয়ে যাচ্ছেন দশ পিসের প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড একটি বেবি কেয়ার কিট, একটি কটন বাড, একটি কেপ টাওয়াল, একটি বেবি বাথ টাওয়াল, একটি অরিজিনাল চাইনিজ রুমাল সেট, একটি প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড এক্সেল সাইজের ইউরিন ম্যাট। আমাদের প্রথম কম্বোটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায় এবং দ্বিতীয় কম্বোটিও পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। আপনি কোন কম্বোটি নিতে চাচ্ছেন তা জানিয়ে আমাদের পেজে ইনবক্স করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডারটি কনফার্ম করুন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। ধন্যবাদ।